সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার এই it's Rusdhan Khan YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আগে বলিনি, please like and subscribe my channel. Friends, দেখতে দেখতে ব্লগ নাম্বার উনিশে চলে আসলাম। ব্লগ নাম্বার উনিশে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি আগের ভিডিওটি থেকে অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। সো একটু বাইরে দেখছিলাম, বাইরে অনেকটাই রোদ পড়েছে, দেখতেই পারছেন বাইরে অনেক টেম্পারেচার অনেক বেশি। আর আজকে যেহেতু প্রথম রোজা, প্রথম রোজাটা রাখতে আমার অনেকটা একটু কষ্ট হচ্ছে। আর এই প্রথম রোজাটা রাখতে শুধু আমার না, বেশিরভাগ মানুষেরই অনেকটাই কষ্ট হয়। সো একটু বারান্দায় চলে গেলাম। বারান্দায় যাওয়ার পর একটু বসে বসে সুন্দর করে পাখিগুলাকে দেখছিলাম। দেখতেই পারছেন পাখিগুলোকে দেখছিলাম। আর খাবার চেক করছিলাম যে ভালো মতন খাবার আছে নাকি। আর সাথে একটু সবজি দেওয়া, শাকসবজি তাদের দিতে হয়, তাদের প্রোটিনের জন্য একটু শাকসবজি দিতে হয়। আর একটু পানিটা দেখছিলাম পানি আছে নাকি। আর মাশাআল্লাহ দিলে আমাদের পাখি কিছুদিন হলো পাঁচটা ডিম দিয়ে দিছে অলরেডি, তাদের পাঁচটা ডিম দিয়ে দিছে। তার জন্য তাদের অনেকটা প্রোটিন দরকার। ওই যে দেখতে পাচ্ছেন পাঁচটা ডিমের মধ্যে বসে আছে। ইন্টারেস্টিং জিনিস হলো তারা এই ডিম থেকে সরতেই চায় না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পাঁচটা ডিম তারা অলরেডি দিয়ে দিয়েছে। এবং একটু তাদের প্রোটিনের জন্য ভিতরে একটা ক্যালসিয়াম দেওয়া দেখতে পাচ্ছেন। আর আলাদাভাবে একটা গুঁড়া কিনেছি, এটা হলো আপনার ডিমের গুঁড়া এবং ইটিসি আরও অনেক কিছু দেওয়া আছে। তার সাথে একটু খাবার কিনছিলাম। আর ওই যে ভিতরে আরও ক্যালসিয়াম পাতা এগুলো দেওয়া। সো একটু ঘরে আসলাম, ঘরে আসার পর একটু দেখছিলাম নিজেকে, কারণ সারাক্ষণ তো ঘরেই থাকতে হয় একা একা। আর এখন আম্মু দেখলাম বাটিতে কি জানি দিয়েছে রৌদ্রতে শুকানোর জন্য, জিরা এগুলা একটু দিয়েছে। সো ভাবতেছি একটু শুবো, শুয়ে একটু ঘুমাবো। সো ততক্ষণ আপনারা আমার ভিডিও দেখতে থাকুন।
সো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে মোবাইলটা চেক করে দেখি যে ইফতারির সময় হয়ে গেছে। তখন প্রায় আপনার বাজে পাঁচটা সাতচল্লিশ। তারপর ও আম্মু ওইখান থেকে ডাকা শুরু করছে ইফতারি খাওয়ার জন্য। তারপর দেখি অলরেডি আব্বু আম্মু বসে পড়ছে ইফতারি খাওয়ার জন্য। পরে ওই দিক দিয়ে ভাইয়া দেখি ইফতারি শেষে মুড়ি মাখানো শুরু করলো। আম্মু বসে আছে সাইডে, ভাইয়া মুড়ি মাখাচ্ছে। আর এই সাইড দিয়ে আমি বসে বসে আপনার বেগুনি খাচ্ছি। সো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের রোজাটা কার কীরকম কাটলো আর আজকের দিনটা কীরকম গেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো থাকবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সো ফ্রেন্ডস, বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।